এটা আমার জন্য অনেক রিস্ক এবং যেটাকে বলা হয় মৃত্যুর যাত্রা রাস্তা।
ভ্রমণ পিয়াসীদের জন্য পৃথিবী জুড়ে রয়েছে অপার সৌন্দর্য বৈচিত্র্য, আর পাকিস্তান যেন তারই প্রতিচ্ছবি। দুনিয়ার সবচেয়ে ভয়ানক রাস্তা যেন সব পাকিস্তানেই। এই দেশটি যেমন সুন্দর তেমনই ভয়ানক সব রুক্ষ পাহাড়। ভ্রমণ পিপাসুদের কাছে এক রহস্যময় যাত্রা এই ডেথ রোড, যেখানে মানুষ গেলে ফিরে আসাটাই যেন কঠিন হয়ে যায়। অকৃত্রিম সৌন্দর্যের এই দেশটির ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য, রুক্ষ পাহাড়, চোখ ধাঁধানো সব হ্রদ যেন স্বর্গের মতো। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভূস্বর্গ, যা পাকিস্তান ও ভারতের বালতিস্তান লাদাখ সীমান্তে অবস্থিত। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা হচ্ছে খাপলু থেকে একটা বাইকে করে এখন যাচ্ছি থাগাস, মানে আপনার হচ্ছে থাগাস এবং খাপলুর মাঝখানে হচ্ছে ঘুরছে গ্রাম, যেখানে হচ্ছে সিরাজ এবং মুস্কান থাকে। সে সাথে এখানকার পাহাড়ি রাস্তা দেখুন যে কতটা ভয়ানক থাগাসে যাওয়ার জন্য। এই যে, তবে আপনারা চাইলে খাপলু তো নাইট স্টে করতে পারেন, অথবা খাপলু থেকে হচ্ছে সিরাজ মুস্কানের ভিলেজ ভিজিট করতে পারেন। এই যে দেখুন মেরা ভাই ক্যা হাল হ্যায়। এই যে দেখেন আমরা এখন কোথায় আছি, কি হাল
ठीक हो? खैर खैरियत।
হ্যাঁ ভাইয়ের সাথে আমার অনেকদিন ধরেই কথা হয় যে আমরা ঘুরবো পাকিস্তান, যে বালতিস্তান এবং থাগাস, সব থেকে ভয়ানক রাস্তা ভাই।
थगस।
आप इधर से ही पैदा हुआ ना, इधर ही बड़ा हुआ, ये पहाड़ का अंदर।
हाँ, इधर ही पैदा हुआ, इधर ही बड़ा हुआ है, इधर पे, इधर पहाड़ के अंदर।
এটা হচ্ছে মসজিদ, 600 বছরের পুরানো মসজিদ ভাই, আল্লাহর ঘর দেখুন। আর এখানকার ছোট ছোট বাচ্চাদের চেহারা, ঠিক আছে। আচ্ছা, আমাদের এই দিক দিয়ে যাইতে হবে, যে বাড়ি ঘর, যে এখানকার মানুষের গ্রামীণ জীবনযাপন।
गिलास में
क्या হাল হ্যাঁ ফাইন। তো দেখেন এখানকার বাড়িঘর কেমন, সব পাথরের তৈরি। তো এইভাবেই এখানকার মানুষজন বসবাস করে, ছোট ছোট।
24 लाख।
सिराज के गाँव में गया घुमा, वो तो नहीं था ना इधर
हाँ हाँ घूम लिया। नहीं नहीं, क्या होता है उधर?
मोर्चे जो बनाया हुआ है ना उधर पुराने ज़माने में जो मंगोल के ज़माने थे लोग वहाँ पे बैठा करते थे, क्योंकि उनमें झगड़ा बहुत ज़्यादा होता था आपस में, बादशाहत के लिए या किसी और चीज़ के लिए झगड़ा होता था, तो उधर से लड़ने में उनको आसानी होता था।
हाँ हाँ हाँ
ऊपर बैठ के जब नीचे से दुश्मन आए तो पत्थर फेंके या कुछ और फेंके, लड़ने में उनका ज़्यादा जीत होता था, आसानी होता था, इसलिए उधर बैठता था।
আচ্ছা, ওইখানে উপরে।
हाँ हाँ ऊपर है।
তো এখানে ভাই অনেক ইতিহাস, আর পুরো গ্রামটা দেখা যায় এখান থেকে। যে ছোট্ট একটা গ্রাম, এই যে এতটুকু গ্রাম, এখানে কৃষি চাষাবাদ, ঘর বাড়ি সব কিছু, ওইদিকে আবার পানি।
यक देखा है यक?
ওইটাকে ইয়াক বলে, গরুর মতো দেখতে। আমরা ওকে ভয় পাচ্ছি, ও আমাদের ভয় পায়। হ্যালো হইলো, ওই যে নেমে পড়লো। কিধর সিধা? हाँ, ये कितना ऊंचा होगा, कितना फीट?
ये
Oh, this is Pakistan. আল্লাহ, যদি এখান থেকে বেহুশ হয়ে যায় ভাই নিচে, স্পট ডেথ। ওরে
जब गर्मियों में इधर गंदम उगते हैं, हाँ सब्जी उगते हैं, फूल वगैरह ये वो जो उगते हैं ना, उसके बाद इधर जो बैल बकरियां हैं, गायें हैं, उनको नहीं छोड़ सकते, क्योंकि गंदम का जो फल है वो खाएगा, बैल बकरी खाएगा, फिर वो बंदे के लिए भी नुकसान है, लोगों के लिए भी नुकसान है।
हाँ, ये गांव में क्यों? फिर
फिर लोग क्या करते हैं, उनको आगे छोड़ते हैं उधर बैल बकरी जो गाय है ना, उनको चराने के लिए जगह है आगे, उधर उनको घास मिलता है बहुत ज़्यादा।
ये पहाड़। अच्छा फिर?
तो इधर से 3 घंटे का सफ़र है, पूरा मैदान है।
अच्छा, तो रात में उधर स्टे करते हैं।
रात में उधर स्टे करते हैं, 2-3 बंदे जाते हैं, बारी होते हैं एक उधर उनका ख्याल रखते हैं, 2-3 बंदे सारे बैल बकरियों का ख्याल रखते हैं, उधर स्टे करते हैं 3 महीने के लिए।
अच्छा अच्छा,
फिर 3 महीने बाद उनको फिर नीचे लाते हैं।
হুম
जब इधर ख़त्म हो ना, गंदम वगैरह काश्तकारी करके जब ख़त्म हो जाए, फिर बैल बकरियों को नीचे ला के छोड़ देते हैं।
হুম। তো আসলে আমরা শুধু পাহাড় ভ্রমণ করি যে অনেক সুন্দর এরকম কিছু, বাট এখানকার মানুষের জনজীবন যে কতটা কষ্ট এবং তারা এরকম প্রতিকূল পরিবেশে বেড়ে ওঠে ভাই, এটা কিন্তু লোকাল মানুষের সাথে না মিশলে আপনি বুঝবেন না। তো এরকম, হ্যাঁ ভাই রে, ও এখানে যেটা রাস্তা ছিল উপর থেকে পাথর পড়ে রাস্তাটা ভেঙে গেছে। ওই সময় মানুষেরা বানাইছিল রাস্তাটা, দেখুন পুরো রাস্তাটা ভেঙে গেছে। এই যে তো ওরা নিজেরা, ভাই ये बहुत रिक्स है, कैसे जाएगा,
हाथ जाएगा आप हाथ
ये तो रास्ता नहीं है, ये প্লেন ভাই, এই দিক দিয়ে উঠতেছে ভাই, আমার মাথা ঘুরতেছে। থোড়া ধীরে ধীরে করো না ভাই, थोड़ा धीरे धीरे।
हाथ दे दो।
ओके, किधर इधर?
हाँ
अल्लाह, चलो चलो, मेरा हाथ नहीं छोड़ेगा।
नहीं छोड़ेगा यार, क्यों छोड़ेगा?
ओ हाँ हाँ, बाप रे बाप, हाँ सही है।
अब सही है,
अल्लाह, হ্যাঁ পাকিস্তান ভয়ানক সুন্দর ভাই, শুধু সুন্দর না ভয়ানক। এ ধরে क्या করতে,
ये रास्ता बना रहा है ना।
এবং এটা আমার জন্য কতটা চ্যালেঞ্জিং ভাই। ও আল্লাহ, যে এরকমই রাস্তা দিয়ে আমাকে যেতে হচ্ছে, যেটা আমার জন্য অনেক ডেঞ্জার। এবং ঠিক এই সেই রাস্তা, এই রাস্তা যে কোনো সময় ল্যান্ডস্লাইডিংয়ের মতো ঘটনা ঘটতে পারে ভাই। আমি এখন কোথায়? হ্যাঁ, 15,000 ফিট উপরে, আর আমার মাথার উপরে এরকম মাউন্টেন। আল্লাহ, তো এটা আমার জন্য অনেক রিস্ক, এবং যেটাকে বলা হয় মৃত্যুর যাত্রার রাস্তা। এখানে কিন্তু ল্যান্ডস্লাইডিং হয়েছে, দেখুন, মানে রাস্তাটা ভেঙে গেছে, কোনো রকম একজন মানুষ যাওয়ার রাস্তা। আল্লাহ, মাথার উপরে পাথর। সো আমি জানি না মাথার উপরে পাথর পড়তে পারে। হো রে হো, this is danger ভাই। এই পাশ দিয়ে একটা লেক, এটাও যদি ধসে পড়ে যায়, এবং আমার মাথার উপরেও পাহাড়, হ্যাঁ এটা আমার জন্য অনেক রিস্ক।
প্রচণ্ড ঠান্ডা এবং এই ডেথ ট্রেকিংটা হচ্ছে পাকিস্তানের বালতিস্তান। আল্লাহ, আমাকে এই রাস্তা অতিক্রম করতে হবে ভাই। ওরে আল্লাহ, আমি প্রচণ্ড হাঁপাই গেছি। এরকম পাথর যদি ধসে যায় ভাই রে, আমার মাথা ঘুরতেছে। এবং এখানে অক্সিজেনের একটু প্রবলেম, কোনোভাবে যদি আপনি মাথা ঘুরে যান আপনাকে বাঁচানোর কেউ নাই, এমনকি আপনার লাশ পর্যন্ত খুঁজে পাবে না।
পাকিস্তান যতটাই সুন্দর ততটাই ভয়ানক, তার কারণ বৈরী আবহাওয়ার সাথে রুক্ষ পাহাড়ি অঞ্চল। এমনকি দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলো পাকিস্তানেই অবস্থিত। আমি আছি এখন পাকিস্তানের গিলগিট বালতিস্তানের শেষ গ্রাম থাগাস, এরপরেই ভারতের লাদাখ সীমান্ত। তাই পাকিস্তানের বালতিস্তান আর লাদাখের সৌন্দর্য প্রায় একই রকমের। এটি আমার জীবনের ভয়ানক অভিজ্ঞতা, সেই সাথে এমন সরু পাথরের রাস্তা যা 10,000 ফিট উচ্চতায় আমাকে হেঁটে যেতে হবে। মাথার উপরে পাথর, নিচে গভীর খাদ। যখনই নিচে তাকাচ্ছিলাম পুরো শরীর কাঁপছিল। তবে এখানে কোনো যানবাহন চলে না। এই রাস্তাটি বানানো হয়েছিল পাকিস্তানের জন্মেরও আগে, যখন এখানে মঙ্গোলীয়রা এসেছিল। পাকিস্তানের হাজারা সম্প্রদায়ের মানুষেরা আজও নিজেদের মঙ্গোলীয় চেঙ্গিস খানের বংশধর ভাবে। তবে সেই সময় এই রাস্তাটি তৈরি করা হয়েছিল পাথর থেকে পানি আনার জন্য, যা কোনো রকমের অত্যাধুনিক প্রযুক্তি ছাড়াই বানানো হয়েছিল, যা বর্তমানে ডেথ ট্রেকিং নামে পরিচিত। এবং আরও জেনে অবাক হবেন, এখানে -30 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা যায় এবং তুষার ঝড় হয়। তাই আমরা বেশ ভীত ছিলাম, কারণ পাহাড়ে কখন মেঘ, কখন বৃষ্টি অথবা পাহাড় ধস হয় বোঝা মুশকিল।
এরকম গুহা, আল্লাহ, এটা অনেক গভীরতা, বাট অনেক ঠান্ডাও বটে, যেখানে অক্সিজেনটা একটু কম।
পানির শব্দ শোনা যায়। এখানে একটা গুহা। হ্যাঁ ভাই রে, হো কোথায় আমরা? যে এরকম রুক্ষ মাউন্টেন আপনি প্যাডেল করে উপরে উঠবেন, এটা বেশ ভয়ানক একটা যাত্রা। ও রে ভাই, মারাত্মক। আসলে এক সময় যখন ওই মঙ্গলরা নাকি এখানে বসবাস করত, ওরা নাকি নিজের হাতে রাস্তা করছিল যে শত্রুর সাথে মোকাবেলা করার জন্য। এই মাউন্টেনের নাম হচ্ছে থাগাস, যেটা হচ্ছে একদম লাস্ট লাদাখ সীমান্ত, মানে পাকিস্তান ইন্ডিয়ার শেষ সীমান্তে। আমার সাথে কেউ নেই, আমাকে একা একাই যেতে হচ্ছে ওই উপরে। ফাইনালি ফাইনালি ভাই, অবশেষে পৌঁছালাম উপরে। জাস্ট এখান থেকে দেখুন পাকিস্তানকে, কি অপরূপ এই দেশটা, সে সাথে ভয়ানক। আল্লাহ, পিছনেই হচ্ছে এরকম মাউন্টেন। আসলে আমি পাহাড় ভ্রমণ করি, যে কারণে আমার এখানে একটা মালা আছে, এখানে আয়াতুল কুরসি লেখা। তো এটা আমি সারা জীবন মানে যখনই ভ্রমণ করি বাইরে যাই, এটা আমার গলায় থাকে। জানি না এটার কি উপকার হয়, তবে আমি বিশ্বাস করি যে আয়াতুল কুরসি যেহেতু আছে, এই পাহাড়ে হয়তো আমার অন্য কোনো প্রবলেম নাও হতে পারে। এরপরে আল্লাহ ভরসা। এখানে আমাদের সফর সঙ্গীরা আসছে সবাই, তো ওরাও পৌঁছাই গেছে। ওইখান থেকে দেখেন একদম নিচে থেকে এরকম রাস্তা।
लगाऊं यहाँ से, ठीक है?
হ্যাঁ, একদম উপরে কিছু খাওয়া দাওয়া করবো ভাই, এত পরিমাণের পানি পিপাসু লাগছে আর ক্ষুধা লেগে গেছে ভাই, বললে বিশ্বাস করবেন না।
आप ये चाहूँगा कि आपने ये
অসম্ভবকে সম্ভব করছি আজকে, যে এইরকম রাস্তা দিয়ে আমাদের আসতে হয়েছে, এইরকম গহীন যে ডিপ, এর উপরে আরও আছে যে পাহাড়। তো এখানে ও তো এ দেখো মেরা ভাই ভি আ গিয়া গুজরাট সে।
ये और मिलते हैं नेक्स्ट में इंशाअल्लाह।
তো দেখুন কোথায় দাঁড়ায় আছে ভাই, যে এখানকার আমার ভাই, লোকাল ভাই।
टिल then अल्लाह हाफिज़।
ভাই ধীরে ধীরে ভাই, প্লিজ প্লিজ ভাই, থোড়া দেখো স্লিপ করেগা। তো ঠিক এইভাবে এত রিস্ক নিয়ে তো এখানকার লোকাল মানুষ ভাই। এবং আসলে আমি জানতামও না যে এরকম একটা ভিউ আছে বা এরকম একটা ডেথ ট্রেকিং আছে। তো আমাকে ভাইয়াই আনছে এবং অসম্ভব সুন্দর একটা মানুষ ভাই। এই যে আমার ভাই দেখুন পুরো বান্দরের মতো ভাই, ও বান্দরের মতো একদম পাহাড় পাড়ে ঘুরতেছে। তো যে আমার ভাই আমাকে এখানে আনছে।
आरसी का बैठ
এই যে দেখুন ভাই, বাংলাদেশ বাড়ি মে क्या करना चाहिए?
बांग्लादेश के लोग बहुत अच्छे हैं।
फिर आपका ভাই है।
फिर आपका भाई है।
তো আমি হচ্ছে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ভিডিওতে।
और
আপনারা যখন স্কারদু আসবেন বা এই বালতিস্থানে আসবেন এবং এই থাগাসে আসবেন, আপনারা এই রাস্তায় ভাইয়ের সাথে আসতে পারেন এবং ভাই আপনাকে এনে ঘুরিয়ে নিয়ে যাবে। 1-2 দিন থাকবেন, খুব কম খরচে একদম। এখানে রুমও পাবেন আর এখানে আসবেন, ভাই আপনাকে গাইড করবে সব এভরিথিং। তা না হলে ভাই আপনি আসতে পারবেন না, এত ডেঞ্জার রাস্তা, সেই সাথে এরকম মাউন্টেন। তো আমি হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করবেন বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে, ভাইকে পাবেন সব সময় এখানে। তো আমরা এখন ব্যাক করতেছি ভাই, এবং আমি সবার আগে। দেখুন কি ভয়ানক, আর সেই সাথে একদম সন্ধ্যা হয়ে গেছে, যদিও অনেক আগে সন্ধ্যা হয়েছে, বাট পাহাড়ে কেন জানি আলোটা একটু বেশিক্ষণ থাকে আর কি। আপনি সমুদ্র বা পাহাড়ে যখন যাবেন দেখবেন যে একটু আলোটা বেশি থাকে।
फिर आएगा वो अगर आप म्यूजिक वो यूज करते हैं ना तो फिर कॉपीराइट आएगा, वैसे नहीं आएगा इसका।
হ্যাঁ,
वापस आओ,
পাহাড়ে এখন আমাদের ট্রেকিং করতে হচ্ছে, মানে নামতে হচ্ছে রাতে, যে কতটা ভয়ানক ভাই।
ये वीडियो हमारा घर वाला देखेगा, हमारा घर में एंट्री बंद हो जाएगा।
তো এই যে কত রিক্সে আমাদের হেঁটে হেঁটে আসতে হচ্ছে, এ বহুত রিক্স না।
बहुत रिस्की।
তো আসলে আপনি যখন পাহাড়ে উঠবেন অবশ্যই আপনাকে একটু মানে সকালে বা তাড়াতাড়ি যাইতে হবে, তা না হলে
अच्छा, घर में दिखाएंगे तो फिर मसला होगा।
मसला नहीं, बहुत बड़ा मसला होगा।
কিন্তু রাত হয়ে গেলে অনেক প্রবলেম। যে এই যে কত গভীর, আপনাকে ওই যে দেখুন গ্রামটা দেখা যায় যে।
तो आते दफा आप इनसे बात करके ऐसे पहाड़ों पे नहीं चढ़ेंगे, बाकी हम बस घूमेंगे गाड़ी में।
ও তো যাই হোক, এখানে লাইটও আছে দেখুন।
सलाम वालेकुम, ये हमारा बाशारा जानी टिकटॉकर भाई, टिकटॉकर जी,
এ মেরা ভাই
सलाम अलैकुम बांग्लादेश।
इनको फॉलो करना है, इनको सब्सक्राइब करना है यूट्यूब पे, ठीक है जी।
বিলকুল বিলকুল। তো আমরা হচ্ছে নামতেছি। যাই হোক, এখন আমাদের ব্যাক করতে হবে সেই খাপলু। এখান থেকে অলমোস্ট ভাই 25 কিলোমিটার পাহাড়ি রাস্তা, দুর্গম রাস্তা।
भाई इनको जरा दिखाओ बशारत भाई को। ये इनका विलेज 600 विलेज लाइफ 672 इनका टिकटॉक का जो आईडी है, ज़रूर इनको लाइक करें।
बिल्कुल बिल्कुल,
यहाँ पे आएंगे, इनसे कांटेक्ट करें ताकि हम यहाँ पे जो चीज़ें हैं आपको दिखा सकें इंशाल्लाह इंशाल्लाह, ठीक है।
सब घूम सकता है इंशाल्लाह।
तो आ जाए, हमारा आपको हर वक्त इधर हम तैयार है।
ওকে, আমরা যাই এবং আমাদের জন্য দোয়া করবেন যে ভালোভাবে যেন পৌঁছাইতে পারি আমরা খাপলুতে। এই দেখো মেরা ভাই নিচে আগে, আল্লাহ হাফেজ। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে ভাই, আমার দাদু যিনি আমাকে বাইকে করে আনছে। তো এখানে আমি ব্যাগটা রেখে গেছিলাম, কারণ এখানেই হচ্ছে পাহাড়। তো ইনারা হচ্ছে প্রচণ্ড হেল্পফুল এবং ভাই মানুষকে প্রচণ্ড মেহমানদারি করে। আর এখন বাজে রাত 8টা। तो ये पहाड़ में जाएगा तो कुछ नहीं होगा? हाँ, कुछ होगा पहाड़ में?
कुछ नहीं होगा।
हाँ, चोरी नहीं होता है इधर?
नहीं नहीं नहीं,
चोरी नहीं होता। हो गया हो गया भैया, अल्लाह हाफिज, दुआ करेगा, फिर मिलेगा आपको साथ।
अल्लाह हाफिज़, मेहरबानी, इंशाअल्लाह। आस्ता आस्ता।
হ্যাঁ ওকে ওকে, আল্লাহ হাফিজ। সো আমরা এখন রওনা দিব বাইকে। ভাই এটা আমার জন্য অনেক রিস্ক হবে, কারণ এই পাহাড়ি রাস্তা যেটা হচ্ছে প্রায় 25 কিলোমিটার, আসলে একদমই নির্জন, কোনো মানুষ নেই। এরকম একটা বাইক নিয়ে যাচ্ছি, চারিপাশেই পাহাড়, যদিও রাতে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো দেখুন শুধু। তো যাই হোক, যাওয়ার সময় আমাদেরকে সেই সিরাজ মুস্কানের ভিলেজের উপর দিয়েই যাইতে হবে। এবং আপনারা হয়তো পানির শব্দ শুনতে পাচ্ছেন পাশে, কিন্তু নদীটা বয়ে গেছে আর অনেক বড় বড় পাহাড়। আমি যদি একটু এই ভিডিওতে স্ক্রিনে আপনাদের দিনের ভিউটা দেখাই তাহলে বুঝবেন। তো এটা হচ্ছে দিনের ভিউ, আর আমরা এখন যাচ্ছি রাতে। আসলে কেন জানি মন থেকে মনে হচ্ছিল যে কোনো সমস্যা হবে না এই রাস্তায়, কারণ পাকিস্তান টোটালি সেফ, এরকম একটা নিজের কাছে মনে হয়। যার কারণেই আমি থাগাসে স্টে করি নাই, মনে হলো যে আমি খাপলুতে যাই স্টে করি। থাগাস থেকে খাপলু হচ্ছে আপনার 29 কিলোমিটার, আর এই 29 কিলোমিটার এরকম গহীন পাহাড়ি রাস্তাতে যাইতে হচ্ছে। ওকে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাই আল্লাহর রহমতে ভালোভাবে পৌঁছাই। এবং একটাই ভয় শুধু, যদি বাইকের চাকাটা পাংচার করে তাহলে শেষ, জানি না কি হবে, উপরওয়ালাই জানে।
তো এই যে আমরা ব্যাগটা রাখলাম এখানে, অবশেষে পৌঁছালাম। ওই যে আমার দাদু বসে আছে। বাইরে ভাই, এটা আমার জীবনের অন্য রকমের একটা ট্যুর ছিল। দাদু ये कितना, हाँ थक गया हम लोग, हाँ इतना डेंजर
यार जो जिस जगह पे आप गया है वो तो आपको फिर दोबारा इस जगह पे आप नहीं पहुंच सकते।
नहीं पहुंच सकता। इधर आ जाओ, इधर बैठो दादू, आप बैठो ना, इधर बैठो, आ जाओ इधर, इधर नहीं नजदीक आ जाओ, आपको साथ थोड़ा बात करेगा।
बस बस बैठो ना। अयो
तो इतना हम रात से इतना, हाँ हाँ आपको डर आया थोड़ा थोड़ा?
बस अरे नहीं नहीं यार, मैं किधर से, मैं दो दफा गया था, लेकिन जो आप गया है वो जगह पे मैंने नहीं गया है।
<laughs> তো ভাই বিশ্বাস করেন, এরকম দুর্গম পাহাড়ি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমাদের আসতে হয়েছে। যদি বাইক পাংচার হো जाएगा तो क्या प्रॉब्लम होता है, पैदल से आ सकता है ना।
बहुत मुश्किल होता था।
বাট এখানে ভাই আমার কোনো রকমের একটু ভয় ঢোকে নাই। দাদু आपको मैं कितना पैसा देगा बताओ?
बस आप मुझे 4000 रुपये दे दो,
4000। तो आप खुश हो जाएगा 4000।
मैं खुश हो जाएगा। बस
তো আমার দাদু আমাকে নিয়ে গেছে, আবার আনছে। তো দাদু আমাকে বলছে 4000। তো 4000 দিলেই দাদু খুশি হয়ে যাবে, বাট দাদুকে আমি 5000 দিয়ে रहे।
बस
হ্যাঁ दादू हंस रहे हैं, मुस्कुरा नहीं।
मेहरबानी।
ओके 5000, 4000 आप लेगा, 1000 आपको बीबी के देगा।
ओके ठीक है, ठीक
ওকে ঠিক है ঠিক है। তো আমার দাদু যে এরকম রাত 12টার সময় আমাকে এখানে আনছে, যে আমার হোটেলে পৌঁছাই দিছে। এই জিনিসটা ভালো লাগছে যে এই গিলগিট বালতিস্তানের মানুষজন এতটা হেল্পফুল, এবং আমি পাহাড়ে কিছু উনি বসেছিল। তো ফির বাংলাদেশ জায়গা
बांग्लादेश अभी हमारे पास वीज़ा लगा, आप खुद लगाए तो हम बांग्लादेश जाएगा।
जाएगा तो वीडियो से आपको नंबर दे देगा मैं, तो जो बांग्लादेश आएगा उसको आप घुमाएगा।
ठीक है ठीक है ठीक है।
তো আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো দাদুর, আপনারা হচ্ছে দাদুকে ফোন দিয়ে একদম খাপলু থেকে সিরাজের বাসায়, মানে সিরাজ মুস্কানের ভিলেজ, এছাড়া जो हम लोग कितना दूर गया वो লাস্ট
लास्ट ये थगस
থাগাস, তো আপনারা থাগাস পর্যন্ত যাইতে পারবেন, ঘুরতে পারবেন এবং একদিনেই ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে আমি দাদুকে বিদায় দিয়ে দিলাম। দাদু আল্লাহ হাফেজ, ফির মিলেগা।
ठीक।
<laughs> हाँ कल चली जाएगा, कल सुबह चली जाएगा 8-10 बजे।
कल कर तो जाएगा ना? कितने बजे जाएगा? ठीक, 8 बजे इस अड्डे पे हम आएगा। ठीक है ठीक है, फिर मिलेगा।
ओके फिर मिलेगा। <laughs> তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবেই ঘুরতে পারি মানুষের সাথে, লোকাল মানুষের সাথে। এবং নেক্সট ডে প্ল্যান আছে আমরা আরও অন্য জায়গায় যাব পাকিস্তানের, আসলে অনেক দিন ধরে ঘুরতেছি। ওকে এটাই আপনাদের দেখালাম আজকে সেই ডেথ ট্রেকিং যে মাউন্টেন, ভাই অন্য রকমের একটা অ্যাডভেঞ্চার ছিল আমার জীবনে। ওকে আল্লাহ হাফেজ। সবাইকে রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই। এটা হচ্ছে আমার রুম, আপনারা চাইলে খাপলুতে আসলে এই রুমে থাকতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ভিডিওর, আপনারা যোগাযোগ করতে পারবেন। Okay bye.